আরতি, এই যে তপন সিনহার থেকে তুমি গেলে শক্তি সামন্তের ছবিতে গান গাইতে,
হ্যাঁ, তপন দা বম্বেতে গেছেন, বলে তুমি চলে এসো। আর শক্তিদাকে ডাকলেন সান অ্যান্ড সানডে, আমাদের সঙ্গে এসে ব্রেকফাস্ট খাওয়া। আমি গেছি, তখন আমার আদরের মেয়ে আরতি, শক্তি তুমি ওকে দিয়ে গাও। বলে হ্যাঁ ও তো ভালো গায়।
বাহ! তো এরকম যখন সব অবস্থাটা, এরকম যখন তোমার চারিপাশটা গানে গানে ভরে রয়েছে এবং তুমি এরকম ভাবে গান গাইতে পারছো বিভিন্ন ছবিতে, তারপরে হঠাৎ সব ছেড়ে দিলে কেন মাঝখানে?
না,
ছেলে মানুষ করতে
ছেলে মানুষ করতেই পন্ডিচেরিতে আমাদের একটা বাড়ি আছে, শ্বশুর বাড়ি আর কি।
তুমি পন্ডিচেরি চলে গেলে। হ্যাঁ হ্যাঁ
তো ওরা আবার শ্রীমা শ্রী অরবিন্দ ভীষণ ভক্ত।
হ্যাঁ হ্যাঁ
তো বলছে না আমরা ওখানে ওকে পড়াবো। তো মানে ওদের একটা ইচ্ছে ছিল যে আমার স্বামীর নাম শ্রেয়স, শ্রেয়স বিয়ে করলেই আমরা বাস ওখানেই চলে যাব, আর এখানে বম্বেতে থাকবো না।
হুম
তা he was a very big solicitor Bombay, আর ওদের অত বড় ফার্ম, হ্যাঁ বিশাল বড় ফার্ম।
হ্যাঁ, ওর সলিসিটর তোমার বিরাট ব্যবসা, হ্যাঁ ফার্ম আছে, হ্যাঁ। কিন্তু আরতি, সেই বাড়ির ছেলে হয়ে তোমার ছেলে গান গাইছে, কি আশ্চর্য!
হ্যাঁ সেটাই অদ্ভুত। দেখো আমি ওইটাই তো ভাবি, আয়রনি অফ ফেট।
দেখো কোথায় যে জিনে কোথায় সুর লুকিয়ে থাকে কেউ বলতে, একদম
তুমি চিন্তা করো, ওরা ভেবেছিল আমার কাছে হ্যাঁ বাড়ি সব সহ্য, হ্যাঁ হ্যাঁ মুনিম হাউস মানে, আর ওনারা সব ফিল্ম ইন্ডাস্ট্রি বলো, রিয়েল এস্টেটের বিশাল বড় এ।
ওরকম লয়ার সলিসিটর বাড়ির ছেলে ওদিকে যাওয়া উচিত ছিল ওর। হ্যাঁ হ্যাঁ
আর মানাদাও বলেন, বাবা মুনিম বাড়িতে তোমার বিয়ে হয়েছে, আমাকে কি মনে পড়ে?
হুম
আমি রোজ মনে পড়ে, মানাদা আমাকে খেপাতেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আমার শ্বশুরমশাই খুব গান বাজনা ভালোবাসতেন, কিন্তু এই ব্যাপারটা আমি ঠিক মানতে পারিনি, আজও মানতে পারছি না যে
কোন ব্যাপারটা তোমার ছেড়ে চলে যেতে হলো বল?
হ্যাঁ আমার গানটা পড়ে রইলো, আর বাচ্চাটা মাম্মা মাম্মা করে চিৎকার করছে, ওই আবার ছুটলাম সেখানে।
হ্যাঁ
তখন কি অবস্থা, কলকাতা, বম্বে, পন্ডিচেরি, খালি তিনটে জায়গায় শাটল করছি। হ্যাঁ, রাত্রি দুটো আড়াইটে তিনটে একা পন্ডিচেরিতে চলে যাচ্ছি। হ্যাঁ, ম্যাড্রাস থেকে নেমে, কি স্ট্রেনুয়াস ব্যাপার ছিল।
সত্যি, হ্যাঁ হ্যাঁ
আর ও আশা করে বসে থাকতো সোহম মাম্মা আসবে।
মাম্মা আসবে, সেই তো আসলে সেটাই হয়, মেয়েদের তো আবার ওই ওই ভূমিকাটা, মানে সংসার, সন্তান।
আর তো ভাব, হ্যাঁ ভীষণভাবে আমি খালি ভাবতাম কি যে আমি যদি ওকে নেগলেক্ট করি তাহলে তো আমার তো কষ্ট হচ্ছে, ওর কতটা কষ্ট হয় এটা।
হুম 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 কিন্তু তুমি স্নেহ দিয়েছো এবং তোমার ছায়ায় থেকেছে বলে হয়তো ওর মধ্যে সুর প্রবেশ করলো।
হ্যাঁ, ও সুরটা প্রবেশ করে। এবং চৈতালি আমি তোমায় বলছি, ওকে দেড় বছর বয়সে আমি সেতার কিনে দিয়েছি, এই হেমেন্দার ওখান থেকে কিনে নিয়ে গিয়ে।
হুম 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 হুম
আমার স্বামী সেতার শিখতেন, বাজাতেন, বাজান, এখনো বাজান, তার সময় নেই এখন, মাঝে মাঝে ওই নীলাদ্রির নাম নিশ্চয়ই শুনেছি, ওর বাবা কার্তিক কুমারের কাছে উনি শিখতেন।
হুম আচ্ছা হুম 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 হুম
তো উনি রাত্রি আড়াইটে তিনটে অবধি প্র্যাকটিস করতেন, সোহম জেগে ওই সেতারটা নিয়ে নিয়ে খেলা করতো। আমি বললাম তোকে আমি এনে দিচ্ছি। এই সোহমকে দেওয়া সেতার, টয়ল্যান্ড থেকে ছোট্ট হারমোনিয়াম কিনে নিয়ে গেলাম, ওকে দিলাম, তবলা বানিয়ে নিয়ে গেলাম, মানে তুমি এগুলো নিয়ে খেলা করো, বাজাও, গান করো, খেলা করো। তারপরে বই, হ্যাঁ সেই এনিড ব্লাইটন থেকে নিয়ে সুকুমার রায়, তারপরে এই যে অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুল, হ্যাঁ, আরো আমাদের যে কত রকম রূপকথার গল্প সব ওকে সেই নিয়ে নিয়ে রাত্রিবেলা
হুম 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 হুম। তার মানে ওর মাতৃভাষাটাও ওর মধ্যে তুমি আনাত পেনেট্রেট করছো।
পেনিট্রেট করেছে। হ্যাঁ, গান ধরেছেন গ্রীষ্মকালে লোচন ঝর্মা আওয়াজখানা দিচ্ছ না, দিল্লি থেকে এবার মাসে এমন করে বলছে না, মানে হাঁপিয়ে হাঁপিয়ে মানে
হ্যাঁ, মানে পিতৃভাষা মাতৃভাষা সবই একসঙ্গে সে শিখছে।
মিলে। আর আমাকে বলছেন মাম্মা আমার হচ্ছে তো, হ্যাঁ হচ্ছে।
হ্যাঁ, ওরে বাবারে।
আর খুব সুন্দর।
তার মানে সেটাতে তোমার এখন আর আফসোস নেই নিশ্চয়ই যে গান ছেড়ে তোমাকে মাঝে মাঝে চলে যেতে হতো, বা ওই সময়টা তুমি যে ওই সেই আলোবৃত্ত থেকে নিচে বেরিয়ে যাচ্ছ, সেটার কি এখন তোমার?
সেটা না, আমার কষ্ট কোথায় জানো চৈতালি, আমার যে সময়টা অনেক কিছু দেবার ছিল সেই সময়টা আমার চলে গেল, কেমন করে যেন চলে গেল। হ্যাঁ, সবাই আসছেন, সবাইকে ফিরিয়ে দিচ্ছি। সলিল দা হঠাৎ একদিন বাড়িতে চলে এলেন, কিরে তুই কি আর গান করবি না? অজয় দাস ওখানে গেলেন, সব বাড়িতে যেতেন, অনেক গান গেয়েছি, কলকাতায়ও গেয়েছি, ওখানেও গেয়েছি।
আচ্ছা, তুমি কিশোর কুমারের সঙ্গে অনেক গান করেছো তো? হ্যাঁ, হুম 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 হুম
তারপরে সবাই বলতেন যে কি গানটা তো করো, ছেলেটা ওই এখানে নিয়ে এসো তাকে।
হুম হুম। কিন্তু ওদের বাড়ির যেটা রেওয়াজ অনুযায়ী ওখানে
হ্যাঁ, রেওয়াজ কি জানি জানি না একটা কি ব্যাপার, আমার গান হারিয়ে যাওয়া কি আমার ছেলেকে মানুষ করা, আমি আ হুম হ্যাঁ, মানে একটা কেমন যেন একটা ব্যাপারটা ঘটে গেল।
একটা দ্বন্দ্বেও ছিলে বোধহয়, না?
অ্যাজ এ রেজাল্ট আমার কেরিয়ারটা কেমন হয়ে গেল।
হ্যাঁ
পঞ্চমদা আমাকে কি রাগারাগি করতেন, আমি এখানে তখন অমরগীতির গান করতে এসেছি, হ্যাঁ, আর ওই কঠিন কঠিন গান, বলছে এই তুই চলে আয় শিগগিরই, ফোন করে আমাকে ডাকলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি কি কাজ? ঋষিকেশ মুখার্জির ছবি রং বিরঙ্গি। হুম, তারপর আমি বললাম হ্যাঁ দাদা আসছি। বলে তোকে লোকে একটা গানের জন্য ঘুরে বেড়ায়, হ্যাঁ জুতো রে খুলে যায়, লোকে শুকতলা খুলে যায়, আর তুই গিয়ে ও অন্য অন্য জায়গায় বসে আছিস, আয় শিগগিরই। তারপরে যেতাম,
আর যদি এই সিডিটা দেখছি তুমি রবীন্দ্রনাথের গান গেয়েছো, তুমি তো আগেও করেছো, তুমি হিন্দিতেও তো রবীন্দ্রসঙ্গীত গেয়েছো অনেক।
অনেক করেছি, প্রথম আমি করি তো হিন্দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও একটা প্রোগ্রাম তুমি এখানে করেছিলে আমার মনে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা কি একটু রবীন্দ্রসঙ্গীত শুনবো?
শোনো,
তুমি তুমি যেহেতু তোমার যেহেতু ব্যাকগ্রাউন্ডটা শাস্ত্রীয় সঙ্গীতে, তাই আমার মনে হয় যে তুমি একটা কোনো বান্দিশ করে একটু রবীন্দ্রনাথের গান যদি করো।
হ্যাঁ আমি গেয়েছি টেগোরান হিন্দুস্তানি, আমি গেয়েছি হিন্দুস্তানি ক্লাসিক্যাল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কিছুটা শুনেছি বলেই আমার মনে পড়ে পড়লো যে এটা বললি।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের একটুখানি ওই
প্রাণ চায় চক্ষু না চায়, এটা তোমার নতুন সিডি, তাই তো? হুম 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 হুম।
নতুন সিডিটা বেরিয়েছে। হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা।
আমি এখন তো বর্ষাকাল, মিয়া মাল্লার রাগে বলে রে পাপিহারা, হ্যাঁ ওটার সঙ্গে কোথা যে উধাও হলো মোর প্রাণ।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, উনি তো রাগটা ভেঙে যে গানগুলো করেছেন, আমি এটা এইচএমভিতে আমি একটা রেকর্ড করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ করেছো।
হ্যাঁ, তো অনেক রাগের ওপরে নাট মিয়া মাল্লারে করেছি, নাট তোমার নট মাল্লারে করেছি, তারপরে তোমার
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ভৈরব, সিন্ধুরা, অনেক অনেক রাগ, পরাজ, অনেক রাগে সমস্ত রবীন্দ্রসঙ্গীতগুলো আর হিন্দিগুলো, ধামার, তারানা, খেয়াল সব করেছি।
আচ্ছা
তো সেটা আমরা একটুখানি করছি তারপরে।
হ্যাঁ, আমরা তাহলে গান দিয়েই শেষ করবো, তোমার গান দিয়েই আমরা আজকের অনুষ্ঠান শেষ করবো। মানে কথায় কথায় আরো অনেক কথা বাকি রয়ে গেল, কিন্তু আমাদের তো জানো একটা সময়সীমা বাঁধা থাকে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই,
আমার মনে হয় যদি আরেকটা পর্বে আমরা এরকম অনুষ্ঠান করতে পারতাম, তাহলে ওই তুমি এক্ষুনি যে ভাঙা গানের কথা বললে, এইগুলো থেকে তুমি গান গেয়েছো, এটা নিয়েও আমরা একটা পরবর্তীকালীন অনুষ্ঠান করতে পারি, যদি দর্শক তো চাইবেনই, যদি করা যায় দূরদর্শনের পক্ষে, তাহলে নিশ্চয়ই আবার আমরা বসবো।
হ্যাঁ হ্যাঁ, অনেক গান, এত ফিল্মের গান। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই বসবো আমরা।
হ্যাঁ, তো আমরা তাহলে ওই
কত গান চৈতালি, কথা তো আছেই, কিন্তু আমার মনে হয় গানের মধ্যে ওই গানের প্রসঙ্গেই কথাগুলো আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ যে গানের কথা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করেছিলাম, আর যদি সেই গানটা দিয়ে শেষ চাই, খুব প্রিয় গান আমার, এই মোম জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি।
ও হ্যাঁ, গল্পই তো, এক্স্যাক্টলি।
অনেক গল্প গাছা হলো, আমাদের গল্প হলো, তো এই গান দিয়ে আমরা একটু শেষ করি আজকের অনুষ্ঠান।
ঠিক আছে, এটা আমারও খুব প্রিয় গান।
হ্যাঁ হ্যাঁ, আর খুব ভালো লাগলো তুমি এসেছো, তোমাকে পেয়ে খুব আনন্দ হলো। আমার মনে হয় যে দর্শক খুব খুশি হবেন আজকে এতদিন পরে তোমাকে পেয়ে। তাহলে মোম জোছনা।
দু লাইন শোনাই,
হ্যাঁ
যাব।
হ্যাঁ,
লা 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 ও লা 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 লা, এই মোম জোছনায় অঙ্গ ভিজে।
বাহ।